Porer Jaga Porer Jomin ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। কথা কন ঠিক কিনা? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘরখানা যার আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদার রে দেখা, আমি পাই না জমিদার রে দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। Porer Jaga Porer Jomin ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফল না আর দুঃখ 12 মাস। ঠিক কিনা? ওরে জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফল না আর দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, তাকিলাই মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। Porer Jaga Porer Jomin ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। বলেন, পরের জায়গা পরের জমিন, ঠিক আছে, এই আমি তো সেই ঘরের মালিক নই। কথা কি মিছা কথা কইছি? এই জমিনের মালিক কে আমি?